তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার Alberto রড্রিগেজকে নিয়ে। তো এই Alberto রড্রিগেজ কিন্তু mohunbagan শিবিরের হয়ে একটা বড় পুরস্কার জিতলো, যেটা হচ্ছে mohunbagan থেকেই দেওয়া হয় প্রতিটা ম্যাচের পর যে ভালো পারফরমেন্স করে। যেহেতু সুপার সাব হয়ে mohunbagan কে তিন পয়েন্ট এনে দিয়েছে, ঘরের মাঠে তিন দুই গোলে জয় পাইয়ে দিয়েছে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে Alberto রড্রিগেজ, এবং গোলটা একদম অসাধারণ গোল ছিল, গোলার মতো শট ছিল, অনেকটা প্রায় অনেকটা দূর থেকে গোলটা করে গেছে এবং ম্যাচ উইনিং করিয়ে দিয়ে গেছে Alberto রড্রিগেজ। তো সেক্ষেত্রে Alberto রড্রিগেজকে এবারের কিন্তু প্লেয়ার অফ the ম্যাচটা দেওয়া হলো, মানে M B S G player of the match, এই পুরস্কারটা কিন্তু এবারে অ্যালবার্টোর হাতে পেয়ে উঠে গেল, কারণ Alberto দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং তার সঙ্গে কিন্তু mohunbagan কে জয়সূচক গোলটাও করে দিয়েছে। সে কারণে এবারে mohunbagan এর player of the match, M B S G player of the ম্যাচটা Alberto রড্রিগেজ পেল। তো Alberto রড্রিগেজ অবশ্যই যোগ্যতা আছে তার এই পুরস্কার পাওয়ার, কারণ সে একটা দুর্দান্ত প্লেয়ার। ডিফেন্সে যেমন ডিফেন্স করে সামলাচ্ছে, সেরকম কিন্তু উঠে এসে গোলও করে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রেই বোঝা যায় Alberto রড্রিগেজটা Alberto রড্রিগেজ কতটা ভালো মানের প্লেয়ার, কতটা ভালো মানের প্লেয়ার, এবং তার হাইটটাও সে কিন্তু বিশালভাবে ব্যবহার করছে, কারণ হাইটের প্রচুর পরিমাণে দরকার ডিফেন্সে, সেই হাইটটাও কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করছে Alberto রড্রিগেজ। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট। এটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোস। তো Dimitri পেত্রাতোসকে নাকি অনেকেই ভুলে যাচ্ছে বা ভুলে গেছে বা তাকে ভুল বুঝছে, এমনটাই কিন্তু খবর আসছে। তো ব্যাপারটা হচ্ছে Dimitri পেত্রাতোস কিন্তু ইদানিং কটা ম্যাচে কেন এই সিজনের শুরু থেকেই কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করছে না, মানে হচ্ছে সে গোল ভালো পাচ্ছে না। হয়তো কিছু গোল করেছে, প্ল্যানটিতেও গোল করেছে, এবং কিছু ম্যাচ মানে এই টানা চার পাঁচ ম্যাচ দেখছি, টানা চার পাঁচ ম্যাচ কিন্তু Dimitri পেত্রাতোস গোল পাচ্ছে না, তার পারফরমেন্স খুব একটু খারাপ দিচ্ছে, কোনোটা একটু ভালো কোনোটা একটু খারাপ, এরকম কিন্তু পারফরমেন্স হচ্ছে। সে কারণে কিন্তু দর্শকদের মনে আবার একটা ক্ষোভ প্রকাশ হয়তো হতে পারে, Dimitri কেন খারাপ পারফরমেন্স করছে, তাহলে তার দিক থেকে নয়নের মণি যে এটা সেটা কিন্তু সরিয়ে নেবো, এবার যে ভালো খেলবে তাকে দেবো। তো ব্যাপারটা হচ্ছে Dimitri খারাপ খেলার এ আছে, মানে আগের মরশুমে যতটা ভালো খেলেছে তার আগের মরশুমেও ভালো খেলেছে, দুটো সিজন দুর্দান্ত খেলেছে, এটা হচ্ছে তার তিন নম্বর সিজন, এবং এটাতে যে খুব সেরকমই যে ফর্মে থাকবে তা কিন্তু নয়।
হয়তো কিছু কিছু ম্যাচ খারাপ খেলছে, আবারও কিন্তু সে ফর্ম ফিরে পাবে, কিছু কিছু ম্যাচ ভালো খেলবে। এবং Dimitri পেত্রাতোস ব্যাপারটা হচ্ছে যখন কিন্তু দলের হয়ে গোল আসছে না, গোল আসবে না, কোনো কোনো দিন দেখবে mohunbagan হারছে এক গোলে বা জিরো জিরো ড্র হচ্ছে, সেই টাইমে কিন্তু Dimitri পেত্রাতোস দলের হয়ে গোল করে আবারও সে মন কাড়বে। এমনটাই কিন্তু করে কিন্তু Dimitri পেত্রাতোস মনকে মন কেড়েছিল mohunbagan সমর্থকদের। ব্যাপারটা এটাই, Dimitri Petratos Dimitri পেত্রাতোসই আছে, ভুলে যাওয়ার কোনো রকমই কারণ নেই। কারণ দিমিত্রির খারাপ সময় কিন্তু সবাই পাশে দাঁড়ানো উচিত, কারণ ভালো সময় যেহেতু সবাই ছিল, খারাপ সময় তো পাশে থাকা উচিত। দিমিত্রি কিন্তু আবারও ফর্মে ফিরবে এমনটাই কিন্তু সে আশাবাদী, প্রতিটা ম্যাচে সে চেষ্টা করছে ফর্মে ফেরার, তো ভুলে যাওয়ার কিছুই নেই। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে, mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি না দলে, এবং বার্থ পড়লো বলা বলা হচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে ফার্স্ট প্লেয়িং ইলেভেনে ফার্স্ট এগারোতে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে দেখা যাচ্ছে না, যেখানে দিমিত্রি খেলছে। তো গ্রেগ স্টুয়ার্টকে একটা ম্যাচে নামানো হয়েছিল, তোমরা দেখেছো, সেই ম্যাচে ভালো পারফরমেন্স করেছে, শট মেরে বারে মেরেছিল, আর যেখানে জেসন কামিংস গোল করেছিল। তারপর দুটো পুরো ম্যাচ হলো, দুটো ম্যাচে কিন্তু দেখে দেখা গেল না গ্রেগ স্টুয়ার্টকে। তো ব্যাপারটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট হয়তো এখনও পুরোপুরিভাবে ফার্স্ট ইলেভেনে খেলার কমফোর্টেবল ফিল করছে না, মানে সেই চোটের পর হয়তো কিছুটা হলেও হালকা ক্ষীণ ব্যথা আছে, সেই কারণেই কিন্তু তাকে মাঠে নামাচ্ছে না কোচ জোসে মলিনা। কারণ ফার্স্ট হাফ থেকে নামাতে গেলে পঁয়তাল্লিশ মিনিট খেলতে গেলে প্রচুর পরিমাণে চোট পাবে, এবং আবারও যদি চোটটা বেড়ে যায় সেই কারণেই কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে নামাচ্ছে না মাঠে, দিমিত্রিকে দিয়েই ফার্স্ট স্টার্ট করাচ্ছে। তো যাই হোক, গ্রেগ স্টুয়ার্ট আবারও পুরোপুরিভাবে সুস্থ হয়ে ফার্স্ট ইলেভেনে ফিরবে। স্যার গ্রেগ স্টুয়ার্ট একটা বড় মানের প্লেয়ার, সে প্রতি ম্যাচে প্রমাণ করে খেলে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।